আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ভাবছেন এই রাতের বেলা আমরা কোথায় যাচ্ছি? আপনাদের ভাইয়াকে বলেছিলাম বেশ অনেক বছর হয়ে গেছে কোরবানির পশু দেখতে যাই না। তো আপনাদের ভাইয়া বলল চলো রিক্সায় করে তাহলে তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তো যেই কথা সেই কাজ, বের হয়ে গেলাম রাতের বেলা। আলহামদুলিল্লাহ আমাদের গরুটা কেনা হয়ে গেছে। গরুটা তো কালকেই কেনা হয়েছিল, এখন শুধু বাচ্চাদেরকে নিয়ে একটু দেখতে এসেছি। তো এ পাশ দিয়ে রিক্সা ঢুকতে দিচ্ছিল না, এ পাশ এ পাশ দিয়ে সব ছাগল রাখা ছিল, আর ওই পাশ দিয়ে হচ্ছে গরুগুলোকে রাখা হয়েছে। তারপর রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা আপনি একটু ওই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে যান। মামাটা খুব ভালো ছিল, মানে আমি ভিডিও করছি দেখে সে এত স্লোলি রিক্সাটা নিচ্ছিল, এর জন্য একটু আমি ভিডিওটা শ্যুট করতে পেরেছি। আর ভিডিওটা যখন আমি শ্যুট করছিলাম তখন মানুষজন এভাবে তাকাচ্ছিল, আমার খুব আনইজি ফিল হচ্ছিল। ভাবছিলাম আমি মনে হয় একা এভাবে গরু দেখতে এসেছি। সামনে একটু আগানোর পর দেখলাম আমার মতন অনেক মেয়েরাই এভাবে গরু দেখতে এসেছে। তবে আমি কিন্তু পুরো পর্দার সাথেই গিয়েছিলাম। নর্মালি আমি যেভাবে চলাফেরা করি ওভাবেই পর্দা করে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয়নি, আমি ভালোভাবেই গরুগুলো দেখে চলে এসেছি।
এই গরুটা সুন্দর না?
বড় ছোট লেগে গেছে।
ওই দিক দিয়ে কাচারি ঘাট দিয়ে বেরোইতেছে।
আলহামদুলিল্লাহ আমরা গরুটা কিনতে পেরেছি। সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ যেন সবার কোরবানি কবুল করেন। আমি যখন গরুটা দেখতে গিয়েছিলাম গরুটা এভাবে বসা অবস্থায় ছিল, তাই ভালো করে ছবিটা তুলতে পারিনি। সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ আমাদের সবার কোরবানিটা কবুল করুক। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঠিক আছে, হয়েছে, চলো।
হুম, হাত দিবা?
দাও।
হয়েছে হয়েছে।